এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনারা ভিডিও শেয়ার করেন বলে ওইটা থেকে যা আর্নিং হয় ওইটা আমরা অসহায় পরিবারের মাঝে খরচ করতে পারি। আসসালামু আলাইকুম। যে মাকে দেখছেন উনি চার মাস আগে ডাক্তার দেখাইছে, কিন্তু এখনও ওষুধ কিনতে পারে নাই। বিষয়টা স্যার আমাদেরকে জানায়, জানানোর পরে আমরা তার জন্য ওষুধ কিনে আনছি। ওষুধের খরচ বহন করেছেন নিউইয়র্ক প্রবাসী শেলি আলম আপু। আপুকে অসংখ্য ধন্যবাদ এই রকম মানুষের জন্য এক মাসের ওষুধ পাঠানোর জন্য। উনি আমার কাছে তিন হাজার টাকা পাঠায়, তিন হাজার টাকার মধ্যে আমি সাতাশশো টাকার ওষুধ কিনেছি এক মাসের, অবশিষ্ট তিনশো টাকা আছে, ওই টাকাটাও আমি ওনাকে বুঝাই করাই দিব। ওনার মুখ থেকেই শুনি যে উনি কতদিন আগে ডাক্তার দেখাইছে এবং এখনও ওষুধ কিনতে পারেনি কেন। আচ্ছা আচ্ছা, আপনি তো চার মাস আগে ডাক্তার দেখাইছেন, এখন ওষুধ কিনতে পারেননি কেন?
জি। পয়সার জন্য।
ছেলে মেয়ে নাই আপনার?
তিনটে মেয়ে, ছেলে নেই।
ও, মানে আসলে ছেলে থাকলে হয়তো দেখতে পারে, হ্যাঁ, মেয়েরা কিন্তু নিজের সংসার ছেড়ে মাকে ওইভাবে দেখতে পারে না।
পরের ছেলে তো।
স্যারের মুখ থেকে শুনি, যেহেতু স্যার এখানকার স্থানীয় একজন শিক্ষক, আমাদের শিক্ষকের কাছ থেকে শুনি। স্যার একটু।
আসলে ওনার হাজব্যান্ড একটা রোড অ্যাক্সিডেন্টে বেশ পাঁচ সাত বছর আগে মারা যান। উনি অত্যন্ত অসহায় মানুষ এবং মানুষের বাড়িতে কাজ করে খেটে ওনার কোনো রকম তিন বেলা খাবার ওনার জোটে না, কষ্ট করে চলাচল করে।
আচ্ছা,
আর ওনার বিরাট অসুখ, অসুস্থ। সে অসুস্থ অবস্থায় উনি ডাক্তারের কাছে গেছে, চেয়েছেন যে মানুষের কাছ থেকে টাকা নিয়ে, তো উনি ওষুধ কেনার টাকা জোটে না। তারপরে আমি তোমাদের সাথে যোগাযোগ করছি, তোমরা যাই হোক সহযোগিতা করছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, যেন এইভাবে অসহায় মানুষের পাশে তোমরা সবসময় থাকতে পারো।
জি স্যার, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই মানুষের জন্য কাজ করতে পারি। আচ্ছা চাচি, আপনার জন্য যে আপু এই ওষুধ পাঠাইছে এবং কিছু অবশিষ্ট টাকা আছে এগুলো পাঠাইছে, তার জন্য দোয়া করবেন।
জি, আচ্ছা।
এগুলো কিন্তু আপনার জন্য উপহার, আপনি মনে করবেন আপনার একটা মেয়ে আপনার জন্য উপহার পাঠাইছে আমাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, জি।
তাহলে আপনি কি করেন আসলে?
আমি ওই মানুষ ডাকলে একটু কাজ মাজ করি, করে মরে তাই।
আচ্ছা, এই চাচির সংসারটা চলে আসলে অন্যের বাসায় কাজ করে, সেখান থেকে যা খাবার পায় বা কিছু টাকা পায় ওইটা দিয়ে সংসার চলে। আসলে বাড়িঘরের অবস্থাও কিন্তু অতটা ভালো না, আমি এসে দেখলাম। ছোট সংসার, একটা মানুষ, আর মেয়েরা আছে ওই আসে কিছুদিন, তাই না?
হ্যাঁ, একা মেয়ে, তিনটে মেয়ে, তিনটে মেয়ে বিয়ে হয়ে গিয়েছে।
আচ্ছা, এই যে আপনার জন্য এক মাসের ওষুধ আছে, স্যার একটু বুঝাই দিয়েন যে কখন কি খাওয়া লাগবে। আর এই যে টাকাটা আছে, আমি ওই টাকাটা আপনাকে একটু বুঝাই দিই। এই যে সাতাশশো টাকার ওষুধ কিনছি, আর তিনশো টাকা অবশিষ্ট ছিল, এই টাকাটা আমি আপনাকে দিয়ে গেলাম। তাহলে যে আপনার জন্য এই ওষুধ আর এই যে মানে ওষুধগুলো পাঠাইছে তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ আমি তো দোয়া করবোই আল্লাহর কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ তার ভালো রাখুক, সুস্থ থাকুক।
অবশ্যই।
তার জন্য তো দোয়া করব।
স্যার, তাইলে ইনি যে ওষুধটা পাইলো, এনার উপকার হয়েছে না অনেক?
ওষুধ খায়।
অবশ্যই উপকার হয়েছে, অবশ্যই উপকার হয়েছে। উনি যে এক মাসের ওষুধ পাইছে, আল্লাহ যদি দেয় উনি সুস্থ হয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
জি।
এবং অসংখ্য ধন্যবাদ যিনি আসলে এই সহযোগিতাটা করছেন এই অসহায় মানুষকে। আসলে আমাদের সবারই উচিত এই ধরনের অসহায় মানুষের পাশে দাঁড়ানো। ওনাকে, ওনার জন্য আমিও আসলে মনে প্রাণে দোয়া করি যেন উনি সুস্থ সবল থেকে আরও মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে।
হুম, উনি আসলে খুব ভালো মনে মানুষ আপু, আহ, অনেক মানুষের পাশে দাঁড়ায়, তার জন্য মন থেকে দোয়া রইল।
ধন্যবাদ।
আর আমাদের ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন, যেন আমরা ওইটার আর্নিং দিয়ে আরও কয়টা পরিবারের সহযোগিতা করতে পারি। এই আপনাদের কাছে আমাদের বেশি কিছু চাওয়া না, শুধুমাত্র ভিডিওটা শেয়ার করে আমাদের ভালোবাসা দিয়ে যাবেন, আমরা যেন মানুষের জন্য কাজ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।